এই হোস্ট ভাই স্টার্ট দেন ভাই, আমাদের 11টা ম্যাচ আছে। এ ভাই।
ভাই, 11টায় ম্যাচ আছে ভাই। এ হোস্ট ভাই, রেডি দেন ভাই, 11টায় ম্যাচ আছে।
ও কারে কিক দেওয়া লাগবো, কিক দিয়ে নেন।
আরে কি কি?
আরে কিকের বাইরে শুধু স্টার্ট দে।
Very very sorry for the against and others match, and সেটি গত ম্যাচে কিন্তু নেটওয়ার্ক ইস্যুর কারণে, সার্ভার প্রবলেমের কারণে কিন্তু লাইভ স্ট্রিম থেকে বের করে দিয়েছে। অ্যান্ড ডেফিনেটলি আমি কিন্তু রিকানেক্ট করে আবার চলে আসি তোমাদের সামনে। And that is very very sorry, and এই ম্যাচটা অ্যাকসেপ্ট করে নাও তোমরা। যা যারা ওয়াচিং আছো প্লিজ স্ট্রিম শেয়ার করে দাও, অ্যান্ড তোমাদের ফ্রেন্ডের কাছে একটু স্ট্রিম শেয়ার করে দাও ফার্স্ট, অ্যান্ড শেয়ার করে দাও, হয়তো স্ট্রিমের ভিউটা আবার একটু ইনক্রিজ হতে পারে। অ্যান্ড ডেফিনেটলি শেয়ার করতে চাচ্ছি। যা যারা ওয়াচিং আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ট্রিমে লাইক করে দাও এখন। ওকে, welcome back everyone, তোমাদের সবাইকে স্বাগতম। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছিলাম গত ম্যাচে যেইভাবে কিন্তু পারফরমেন্স ধরে রেখেছিল, এই ম্যাচে সেই পারফরমেন্স ধরে রাখার চেষ্টা কিন্তু করে যাবে। অ্যান্ড TH sports কিন্তু অলরেডি তাদের সুযোগটা কিন্তু লুফে নিবে। অ্যান্ড TH sports first ম্যাচে উইনিং কিন্তু থাকলেও লাস্ট ম্যাচে কিন্তু থার্ড পজিশন, সেকেন্ড পজিশন কিন্তু হয়েছে, সেটা আমরা বলতে পারি TH sports. And আবিরের কিন্তু যেই বদৌলত সেটা কিন্তু আমরা কোনোভাবে ভুলতে পারবো না, অ্যান্ড সেটাই আমরা দেখতে পাচ্ছিলাম। অ্যান্ড আবিরের পক্ষ থেকে বরাবরই কিন্তু দারুণভাবে কিন্তু গেম প্লে অ্যান্ড দারুণ একটা মাস্টার প্ল্যানিং কিন্তু গেম প্লে পেয়ে থাকি, সেরকম দেখতে পাচ্ছিলাম। অ্যান্ড ডাব্লিউ স্পোর্টস অ্যান্ড মাচাও তারা কিন্তু রয়েছিল, অ্যান্ড XLB তবুও তারা কিন্তু রয়েছে, অ্যান্ড রেড ক্যাপ্টেন তারা কিন্তু দেখতে পাচ্ছিলাম, অ্যান্ড সৈকত BJP plus and RWX Sports and GTX Ridwan তারা কিন্তু দেখতে পাচ্ছিলাম already on the strike and definitely একটু সুযোগ কিন্তু রয়ে যাচ্ছিল তারা অন the strike and দারুণভাবে স্ট্রাইক কিন্তু করে যাচ্ছিল। অ্যান্ড দেখতে পাচ্ছিলাম RWX sports কিন্তু back to back on strike কিন্তু RWX alpha কিন্তু নক আউট হয়ে গিয়েছে, তাকে কিন্তু রিভাইভটা কমপ্লিট করার চেষ্টা কিন্তু করে যাবে অ্যান্ড তা কিন্তু রিভাইভটা কিন্তু করে যাবে। অ্যান্ড RWX স্পোর্টসের দুটা প্লেয়ার কিন্তু রয়ে যাচ্ছিল অ্যান্ড ডেফিনেটলি তাদের স্কোয়াডকে রিকভার করা মোস্ট বি ইম্পর্টেন্ট তাদের কাছে। MD সুযোগ কত টাকা লাগবে, কিসের জন্য টাকা লাগবে তোমার? বিজেপি স্পোর্টস গত ম্যাচে দারুণ একটা স্টার্টিং ছিল তাদের, কিন্তু এখন গত ম্যাচে তারা বুইয়াটা নিচ্ছে নাকি I don't not sure for the match. And beginning একটু প্রবলেমের কারণে কিন্তু আমি ফেসে যাই। অ্যান্ড আর এডি স্পোর্টস কিন্তু ফার্স্ট ম্যাচ কিন্তু দারুণ একটা কিন্তু পারফরমেন্স দেখিয়েছিল অ্যান্ড এই ম্যাচে সেই পারফরমেন্স ধরে রাখতে পারবেন সেটা হচ্ছে দেখার বিষয়। এক্সএলবি স্পোর্টসের রাইট now কিন্তু অলরেডি প্লেয়ারকে নক আউট হয়ে আছে, তাকে রিভাইভটা must be important. And Coco BG Coco তারা কিন্তু রয়ে যাচ্ছিল দেখতে পাচ্ছিলাম, বিজি কোকো কিন্তু এই জায়গাতে রয়েছিল। অ্যান্ড THE Abir Bell 7 তারা কিন্তু রয়েছিল অ্যান্ড TH Sabbir তারা কিন্তু অলরেডি রিভাইভটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, তারা কিন্তু ফাইটিং স্টিল কিন্তু রয়ে যাচ্ছিল দেখতে পাচ্ছিলাম ব্যাক টু ব্যাক অন স্ট্রাইকে। And TWX Mushfiq ইলিস্ট speed and EL problem তারা কিন্তু রয়েছে and EL Marco and Jio Shamim তারা কিন্তু দেখতে পাচ্ছিলাম অ্যান্ড প্রবলেম তারা ব্যাক টু ব্যাক অন স্ট্রাইকে কিন্তু চলে যাবে সেটা কিন্তু আমরা বলতেই পারছিলাম অ্যান্ড যেরকম দেখতে পাচ্ছিলাম। অ্যান্ড এনজিও পেন তারা কিন্তু অলরেডি অন the স্ট্রাইকে কিন্তু রয়ে যাচ্ছিল অলরেডি। যদি বলি আমরা 2 4 5 5টা কিল কিন্তু কমপ্লিট করেছে অ্যান্ড ডেফিনেটলি স্কোয়াড কিন্তু রিকভার করার চেষ্টা কিন্তু করে যাচ্ছে। এই জায়গায় শামীম তার পজিশনে কিন্তু দারুণভাবে খেলার চেষ্টা কিন্তু করে যাচ্ছিল on back to back on strike কিন্তু দেখতে পাচ্ছিলাম। অ্যান্ড আর রেক্স রিফাত তারা কিন্তু দেখতে পাচ্ছিলাম, টিজিআর আর দেখতে পাচ্ছিলাম AVD sports and right now কিন্তু স্ট্রাইকে। কারণ গত ম্যাচে এভিডি স্পোর্টস কিন্তু অলরেডি 1-0 কিলের সাথে কিন্তু সার্ভাইভ করে এলিমিনেশনটা হয়ে গিয়েছিল। অ্যান্ড এনজিও স্পোর্টস কিন্তু রয়েছে শামীম অ্যান্ড ইল স্পিডও তারা কিন্তু রয়ে যাচ্ছিল on back to back on স্ট্রাইকে and দারুণভাবে কিন্তু শর্টগানের নকআউটটা কিন্তু করে পারফেক্টলি ভাবে একটা প্লেসমেন্ট কিন্তু কমপ্লিট করে। And ELS sports on last 1 1 place 2 place life রয়েছে। And there is bad luck last two match and দারুণ একটা পারফরমেন্স ছিল, পারফরমেন্স থাকলেও সেই ম্যাচে কিন্তু এই ম্যাচে কিন্তু তারা সেই সুযোগটা কিন্তু ক্রিয়েট করতে পারে না। অ্যান্ড আর আর স্পোর্টস কিন্তু ফুললি কিন্তু উইপ আউট হয়ে গিয়েছে সেটা কিন্তু দেখতে পাচ্ছিলাম। আর আর রাইট now কিন্তু তাদের যে স্কোয়াডটা রয়েছে অলমোস্ট 0 কিলের সাথে কিন্তু সার্ভাইভটা করেছিল অ্যান্ড একটা কিল কিন্তু করে এই ম্যাচে কিন্তু বিদায়টা কিন্তু নিয়ে নিল। TWX Mushfiq TH sports কিন্তু অলরেডি দুই ম্যাচে কিন্তু ভালোভাবে একটা পারফরমেন্স কিন্তু দেখিয়েছিল। অ্যান্ড FX Rajib তারা কিন্তু দেখতে পাচ্ছিলাম, বিজেপি স্পোর্টস ব্লাস্ট তারা কিন্তু দেখতে পাচ্ছিলাম, GXR sports কিন্তু এই জায়গাতে পারফরমেন্স কিন্তু ধরে রাখার চেষ্টা কিন্তু করে যাবে, দুই দুইটা কিল কিন্তু কমপ্লিট করে ফেলেছে যেটা তাদের জন্য হিউজ। অ্যান্ড FX Rajib তারা কিন্তু দেখতে পাচ্ছিলাম and TH sports and Abir তারা কিন্তু রয়েছে and G BTGR already has to top one, হ্যাঁ obviously top one, there is huge huge.
NGO sports কিন্তু এই ম্যাচে কিন্তু আগের ম্যাচগুলো থেকে একটু হলেও কিন্তু জ্বলে উঠেছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছিলাম। AVD sports কিন্তু দেখতে পাচ্ছিলাম back to back on strike, and AVD sports কিন্তু লিজন তার কিন্তু প্রাইম অনলি ওয়ান, সেই কিন্তু সেই জায়গাটা কিন্তু কমপ্লিট করার চেষ্টা কিন্তু করে যাবে। অলরেডি তাদের স্ট্রাইকটা কিন্তু ধরে রাখার চেষ্টা কিন্তু করে যাবে। অ্যান্ড ELS sports কিন্তু অলরেডি কিন্তু 6টা কিল কিন্তু কনফার্ম করে ফেলেছে। স্পিডও তার পক্ষ থেকে 4-4টা কিল কিন্তু এসেছে, সেটা দেখতে পাচ্ছেন। And TWX right now, TWX স্পোর্টসে কিন্তু অলরেডি 6 and 8 কিল কিন্তু কমপ্লিট করে ফেলছে, যে তাদের জন্য হিউজ এটা বলা যায়। গাইস, যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, স্ট্রিমটা লাইক না করে লাইক করে ফেলো। এখনও দেখতেছি অনেকেই লাইক করো না, একটু প্লিজ স্ট্রিমটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে ফেলো। TH Abir and TH sports এই ম্যাচটা কমপ্লিটলি তারা যদি কোনোভাবে ভুইয়া বা ভুইয়ার কাছাকাছি যেতে পারে, অবভিয়াসলি তারা কিন্তু এই ম্যাচে ভালোটা পারফরমেন্স কিন্তু দেখতে পাবে। অ্যান্ড সেটা কিন্তু আমরা বুঝতেই পারছিলাম। অ্যান্ড RED captain তারা কিন্তু দেখতে পাচ্ছিলাম on the back, and BZP sports blast তারা কিন্তু রয়েছে, অ্যান্ড GXR sports কিন্তু রিদওয়ান তারা কিন্তু দেখতে পাচ্ছিলাম। অ্যান্ড GXR sports কিন্তু অলরেডি জাস্ট না কিন্তু দুটা কিল রয়েছে, সেটা কিন্তু আমরা অনলি ওয়ান দেখতে পাচ্ছিলাম। And NGO sports and EL sports কিন্তু এই মুহূর্তে কিন্তু এলিমিনেশনটা হয়ে গেল, কোনো সুযোগ কিন্তু নেই তাদের স্কোয়াডের জন্য। অ্যান্ড ডেফিনেটলি সেটা তাদের জন্য একটা ব্যাড লাক বলাই যায়। অ্যান্ড দারুণভাবে কিন্তু তারা লাস্ট কয়টা ম্যাচ কিন্তু দারুণ কিন্তু গেম প্লে করেছিল, অ্যান্ড সেই জিনিসটা আমরা হয়তো বা দেখতে পারবো। এভিডি স্পোর্টস অ্যান্ড লাস্ট ম্যাচে কিন্তু তারা এলিমিনেশনটা হয়ে এই ম্যাচে কিন্তু তারা পারফেক্ট প্লেসমেন্ট ধরে রাখতে চায়, অ্যান্ড ডেফিনেটলি এই ম্যাচে উইনিংটা কমপ্লিট করতে চায়। অ্যান্ড TWX sports কিন্তু রাইট now কিন্তু রয়েছে, ভালোটা ফর্ম কিন্তু তাদের রয়েছে। অ্যান্ড TH sports কিন্তু এক ম্যাচে উইনিং, সেকেন্ড ম্যাচে কিন্তু সেকেন্ড পজিশন কিন্তু ক্রিয়েট করেছে, অ্যান্ড সেটা কিন্তু ধরে রাখার চেষ্টা করেছে। অ্যান্ড সেকেন্ড প্লেসে কিন্তু আবিরের ভালোটা পারফরমেন্স ছিল, অ্যান্ড এই ম্যাচে সেই পারফরমেন্সটা হয়তো ধরে রাখার চেষ্টা কিন্তু করে যাবে। And Nayan Sabbir damage provide on শর্টে back to back charge, and সেই চার্জটা এক্স্যাক্টলি তার কমপ্লিটটা হয় না। TH sports and second time রিভাইভটা কিন্তু কমপ্লিট করে। And RED sports, BZP sports and দারুণভাবে কিন্তু বিজেপি স্পোর্টস সেকেন্ড ম্যাচটা কিন্তু কামব্যাক করেছিল। অ্যান্ড এই ম্যাচে এক্স্যাক্টলি কামব্যাকটা হবে নাকি সেটা নিয়ে একটু সন্দেহ থাকলেও, অ্যান্ড ডেফিনেটলি সেটা শেষ মুহূর্তে কতটুকু হয় সেটা হচ্ছে দেখার বিষয়। অ্যান্ড GXR sports কিন্তু রিদওয়ান কিন্তু রয়েছে, অ্যান্ড ডেফিনেটলি সেখানে দেখতে পাচ্ছিলাম ব্যাক টু ব্যাক স্ট্রাইকে TH TW Mushfiq NGO and NGO স্পোর্টসে কিন্তু পেইন অলরেডি 6 কিল কিন্তু কমপ্লিট করে ফেলছে, হিউজ একটা অ্যামাউন্ট সেটা বলতেই হচ্ছে। অ্যান্ড 14টা কিল কিন্তু এর মধ্যে দিয়ে হয়ে গিয়েছে। অ্যান্ড টিম নাম্বার 12 কিন্তু রয়েছে, আমরা দেখতে পাচ্ছিলাম অনেকগুলো স্কোয়াডই কিন্তু এই মুহূর্তে কিন্তু এলিমিনেশনটা হয়ে গিয়েছে। And TWX Mushfiq only one place live রয়েছে। এক্স্যাক্টলি এই মুহূর্তে তাদের স্কোয়াডে রিকভার করতে পারবে নাকি সেটা নিয়ে একটু সন্দেহ রয়ে যাচ্ছে, সেখানে বলতে পারে। BZP plus GXR Ridwan And BJP sports and back to back on স্ট্রাইকে কিন্তু সেই জায়গাটা কিন্তু প্লেসমেন্ট ধরে রাখার চেষ্টা কিন্তু করে যাবে। অলরেডি দেখতে পাচ্ছিলাম তাদের যেই জায়গাটা সেটা কিন্তু অবভিয়াসলি কিন্তু ধরে রাখবে অ্যান্ড সেটা কিন্তু প্রতিটা স্কোয়াডের পক্ষ থেকে দেখতে পাচ্ছিলাম। অ্যান্ড GXR Ridwan তারা কিন্তু দেখতে পাচ্ছিলাম। অ্যান্ড রিড ক্যাপ্টেন সেও কিন্তু সেই সুযোগটা কিন্তু ক্লেম করার চেষ্টা কিন্তু করে যাবে। TH আবির তারাও কিন্তু রয়ে যাচ্ছিল। এখানে TH sports কিন্তু পারফেক্ট একটা টপ ওয়ান টেবিল পয়েন্টের টপ ওয়ান পজিশন কিন্তু রয়েছে। অ্যান্ড এই ম্যাচে সেই টপ ওয়ানটা কিন্তু ধরে রাখতে পারবে নাকি সেটা নিয়ে একটু সন্দেহ রয়েছে। And TWX Mushfiq just now and TWX sports এর ফার্স্ট now and Mushfiq কিন্তু প্রতিটা স্কোয়াডে কিন্তু পুরো একটা স্কোয়াড কিন্তু রিকভারটা কিন্তু কমপ্লিট করেছে হিউজ একটা অ্যামাউন্টে। অ্যান্ড এই মুহূর্তে তাদের জন্য ভালো একটা মুভ কিন্তু ক্রিয়েট করে। অ্যান্ড এনজিও স্পোর্টস কিন্তু দেখতে পাচ্ছিলাম ভালোটা ফাইটিং সিচুয়েশন কমপ্লিট করে অ্যান্ড তারা বাবা কিল কিন্তু কমপ্লিট করে অ্যান্ড নাই অ্যান্ড 15টা কিল কিন্তু কমপ্লিট করে ফেলছে NGO sports. And there is striking point is better better for the better and against সে কিন্তু বলতেই পারছি আমরা। ADB team number 12 and সুযোগ কিন্তু রয়েছে, ভিতরে ড্যামেজ প্রোভাইড করবে অ্যান্ড ডেফিনেটলি সে কিন্তু দেখতে পাবো হয়তো বা তাদের এগেনস্টে। অ্যান্ড অপোজিট দুইটা প্লেয়ার রয়েছে, বাট ওয়ান শটের চার্জ কিন্তু তাদের জন্য একটু হিউজ পড়বে অ্যান্ড একটু বাড়ি পড়বে, সেটা কিন্তু বলতেই হচ্ছিল, কোনো সুযোগ নেই। জায়গাটা চেঞ্জ করতে গিয়ে এলিভেশনটা হয়ে গেল অ্যান্ড ডেফিনেটলি সে তাদের জন্য একটা বিপজ্জনক কিন্তু সৃষ্টি করে যাচ্ছিল। অ্যান্ড এই বিডি স্পোর্টসের স্নাইপার প্লেয়ার সে কিন্তু রিপোর্ট হয়ে যাবে, কোনো সুযোগ কিন্তু তার কাছে থাকবে না, because exactly পুরোটা স্কোয়াড কিন্তু রয়েছিল এনজিও স্পোর্টসের। অ্যান্ড এই জায়গায় কিন্তু কোনো ছোটোখাটো লুট নিয়ে এক্স্যাক্টলি টিকে থাকাটা তার জন্য একটা মুশকিল, একটা কষ্টকর বিষয় কিন্তু হয়ে যায়। TWX sports and Mushfiq কিন্তু রয়েছিল, THE Abid তারা কিন্তু রয়েছে অ্যান্ড রেড ক্যাপ্টেন সেই জায়গায় কিন্তু ব্যাক টু ব্যাক অনুষ্ঠান। অ্যান্ড BJP sports কিন্তু দেখতে পাচ্ছিলাম অ্যান্ড রেড ক্যাপ্টেন তাদের কিন্তু প্লেসমেন্টটা কিন্তু ধরে রাখার চেষ্টা কিন্তু করে যাচ্ছে already and back to back on strike কিন্তু দেখতে পাচ্ছিলাম দারুণভাবে কিন্তু জায়গাটা কিন্তু প্লেসমেন্ট কিন্তু ঠিক রাখছে অ্যান্ড সেটা কিন্তু দেখতে পাচ্ছিলাম THE।
Triple kill.
এই যে এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো, স্ট্রিমটা লাইক না করে লাইক করে ফেলো প্লিজ, অনেক অনেক ফর রিকোয়েস্ট আমার পক্ষ থেকে। অ্যান্ড তোমরা যারা যারা স্ট্রিমে কমেন্ট করতে চাও অবভিয়াসলি কমেন্ট করে জানাতে পারো তোমাদের প্রবলেম, অ্যান্ড তোমরা যদি কোনো হেল্প লাগে আমাদের কাছে জানাতে চাও জানাতে পারো। বিজেপি স্পোর্টস কিন্তু অলরেডি তাদের স্ট্রাইকিংটা কিন্তু ধরে রেখেছে অ্যান্ড কোনো সুযোগ কিন্তু যে শেষ পর্যন্ত দিবে না সেটাই আমরা বুঝতে পারছিলাম। অ্যান্ড ডেফিনেটলি সেরকম দেখতে পাচ্ছিলাম back to back and Saikat 69X তাদের পক্ষ থেকে অ্যান্ড সেই জিনিসটা কিন্তু কমপ্লিটলি ধরে রাখার চেষ্টা কিন্তু করে যাবে। অ্যান্ড বিজেপি ব্লাস্ট তারা কিন্তু রয়েছে অ্যান্ড GXR sports কিন্তু রিদওয়ান কিন্তু রয়ে যাচ্ছিল সেটা কিন্তু দেখতে পাচ্ছিলাম। অ্যান্ড বিজেপি ব্লাস্ট তারা কিন্তু রয়ে যাচ্ছিল অ্যান্ড RD captain তারা তাদের সুযোগটা কিন্তু ধরে রাখার চেষ্টা কিন্তু করে যাবে, দেখা যাক।
TH Apir and TWX Sports, and TWX স্পোর্টসকে এই ম্যাচে দারুণ একটা মুভ কিন্তু ক্রিয়েট করেছে সেটা বলতেই হবে, because এখানে কিন্তু পারফেক্ট একটা প্লেসমেন্ট কিন্তু তারা খুঁজে বের করেছে প্রতিটা ম্যাচে। অ্যান্ড এনজিও স্পোর্টস শামিম তারা কিন্তু দেখতে পাচ্ছিলাম এনজিও স্পোর্টস এই ম্যাচে যে কোনো হার মানার মতো কাজ যে করছে না সেটা কিন্তু বলতেই হচ্ছে আমাদেরকে।